যদি না হয় আমরা রিপোলের আমরা আবেদন করব আমরা কমপ্লেন দিয়েছি দত্তপুর থানাকে ফোর্স দেওয়া হয়েছে ফোর্স তারা কি করছে ফোর্স তো কিছুই করছে না তো কোনো ফোর্স আসেনি তো এখনো অবধি আপনি কি এজেন্টদের সঙ্গে নিয়ে যাবেন দেখছি সেরকম ব্যবস্থা হলে আমরা দেখছি কি করা যায় বিষয়টা হচ্ছে শুনুন এসপি কি বলেছেন আপনি শুনুন আমার থেকে এসপির সাথে আমার কথা হয় কথা হওয়ার পরে এই এজেন্টদের একুশটা এজেন্টকে নিয়ে আমি ওই অঞ্চলে ঢুকি এসপিকে বলেছিলাম যে সিআরপিএফ সহ প্রোটেকশন না দিলে আমার এজেন্টটা যেতে পারবে না কারণ একটা রাস্তা থেকে একটা বুথে যেতে মিনিমাম কিলোমিটার হেঁটে যেতে হবে আমি যখন তাদেরকে নিয়ে ঢুকি তখন অলরেডি ঢুকেছি ক্যান্ডিডেট না থাকলেও আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে ঢুকেছি তাদের নিয়ে আইএসএফ এর জেলা প্রেসিডেন্ট হিসাবে ঢোকার পরে তখন দেখি আড়াইশো মাস্তান বাহিনী তৃণমূলে জিনে নেয় আমার গাড়ি একদম মানে তাঁতপুর অঞ্চলের গেটে রেলগেট সেই ওখানে এবং শাসন থানার পুলিশ আসে এসে তারা তৃণমূলের লোকদের সাথে গল্প করছে অথচ আমার কর্মীদের জীবনের তো আছে খেতে খাওয়া মানুষ এরা তো মাস্তান না আর ওরা তো সব মাস্তান সমাজ বিরোধী পুলিশের আশ্রয়ে ওরা বেঁচে আছে এবং আমি এসপি জানালাম এসপি বলছেন আপনি ওদের বুথে যেতে বলুন হাফ কিলোমিটার যেতেই তো মার্ডার হয়ে যাবে তাহলে কি নির্বাচন নির্বাচন হচ্ছে অলরেডি দু ঘন্টার মধ্যে চারশো পাঁচশো ভোট পড়ে গেছে জীবনে দেখেছেন আমরা অলরেডি পুনর্নির্বাচনের দাবি করছি একুশটা বুথ একত্রিশটা বুথের মধ্যে একুশটা এজেন্ট আমাদের নিয়ে যাচ্ছিলাম আমরা সকাল থেকে শুরু হয়ে গেছে সন্ত্রাস গলতি অঞ্চলে প্রায় আমাদের চুয়ান্ন নম্বর বুথের একটি এজেন্টকে মেরে বের করে বের করে দিয়েছে এই তো সব এজেন্ট সব এজেন্ট দেখুন কথা বলুন এই যে কালকে রাত্রিবেলায় কালকে রাত্রিবেলায় বাড়িতে

জেলামিলি করাতে লাস্টে ওরা আমার গেটটা ভাঙতে পারেনি আবার এখান থেকে চলে আমি দু নম্বরের বাসিন্দা আজকে চোদ্দ বছর আমি এক নম্বরে থাকি আমি এলাকায় কোনো অশান্তি চাইনি কিন্তু ওরা আমার এলাকা থেকে আমার এখানে এসে হামলা করতে আমি খোদ আইএসএফ করার জন্য আইএসএফ এর এজেন্ট বসবে কি করে বসার আগে তো রাত থেকে হামলা করছে হুমকি দিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে শাসাচ্ছে এজেন্টটা যাবে কি করে এজেন্ট গিয়েছিল রেলগেট থেকে ওরা হামলা করে তাড়িয়ে দিয়েছে ওরা আমাদের জেলা প্রেসিডেন্ট ছিল তা না কেউ ছাড়েনি কদমগাছি ফাঁড়ির পুলিশ বাবুকেও ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে সেখানে আমরা এই কি চব্বিশ নম্বর বুথে এজেন্ট ছিলাম আজকে যখন সকাল সাড়ে পাঁচটার সময় আমরা এগারো জন মিলে প্রথমে যাই বাইক করে একুশ জন তখন সিআরপিএফও ছিল না পুলিশও ছিল না ওরা লাঠি টাঠি নিয়ে আমাদের তাড়িয়ে দেয় তারপরে ভাবলাম না আমরা বাইকে যাব না আমরা ওপর নেতৃত্বকে জানাই জানানোর পরে আমরা পার্সোনাল গাড়ি বা পুলিশ প্রোডাকশন নিয়ে আমরা যাব প্রতিটা বুথে যেন এজেন্ট দিতে পারি একুশটা বুথেই ঠিক আছে আর যেন শান্তভাবে ভোট হয় শান্ত ভোট হওয়ার পরে শান্তভাবে প্রতিটা কর্মী যেন সবাই বাড়ি ফিরতে পারে ঠিকঠাক কারণ যারা এজেন্ট দিচ্ছে বিগত আপনারা ভালো করে জানেন যে ওখানে যারা আছে সেখানেও টিএমসি বাহিনীদের পাঠানো টিএমসি করে টিএমসি প্যানেলে যারা আছে তাদেরকেই ওখানে পাঠানো হয়েছে তারাও যাতে কিছু না করে এইভাবে সন্ত্রাস করা হচ্ছে এইভাবে আমাদেরকে গলা টুটি ধরে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে যাতে আমরা কিছু না করতে পারি ভোট না দিতে পারি আমাদের সাধারণ জনগণ কি করে বসাবো এখন আর অলরেডি তো ভোট ছাপ্প সব নিয়ে নিয়েছে হাফ আপ হয়ে গেছে তো এখন কি করে বসাবো প্রথমবার গেছি দিতে যায়নি দ্বিতীয়বার গেছি দ্বিতীয়বার আমরা ব্যস্ত এখন কি করে বসাবো বলুন আপনারা কেন্দ্র বাহিনী নেই তো ওখানে কোন রকম কেন্দ্র বাহিনী নেই